বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, প্রিয় ভাইয়ের সাথে দেখা যাচ্ছি, হঠাৎ দেখা, আমি ভিডিও করতেছিলাম ব্রিজের উপরে, ভাইয়া বললেন হিরাশা, আমি বললাম ভাই আমি মোহনগঞ্জ যাবো, তো ওঠো, এই যাচ্ছি। যাওয়া উদ্দেশ্য কন্টেন্ট ভিডিও করার জন্যই ঘুরতে গেলাম, ঘুরে ঘুরে আবার চলে আসলাম। আর আমাদের মাটি অঞ্চলের মধ্যে মোহনগঞ্জ প্রতিষ্ঠিত বাজার, হ্যাঁ মোটামুটি সাজানো গোছানো ছোট্ট একটা বাজার, মানে সব ধরনের জিনিস কিনতে পাওয়া যায়, কাঁচামাল থেকে শুরু করে অন্য কাপড় কাপড় থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব জিনিসই মোটামুটি মোহনগঞ্জ গেলে পাওয়া যায়, মোটামুটি পাওয়া যায় আমাদের বাটি অঞ্চলের জন্য। আর আমাদের উপজেলা হলো, আমি আগে আগে বলেছি, আমরা জেলা বিচ্ছিন্ন উপজেলা, এই জন্য ম্যাজিস্ট্রেট কোর্ট আছে। Bangladesh এর একটা উপজেলা আর একটা কোন উপজেলা জানি আছে, আপনি জানেন? আর কোন উপজেলা জানি আছে ম্যাজিস্ট্রেট? হ্যাঁ হ্যাঁ, দুইটা উপজেলা Bangladesh এ, উপজেলা উপজেলা লেভেলে, মানে এই যে কোর্ট কোর্ট উপজেলা লেভেল, থানা লেভেলে তো কোর্ট নাই, কোন জানি উপজেলা আছে আমি দেখছিলাম, মানে এই যে কোর্ট উপজেলা তো কোনো কোর্ট নাই, নেত্রকোনা কোনো উপজেলা কোর্ট নাই, সুনামগঞ্জে কিন্তু আর কোনো উপজেলা কোর্ট নাই, সিলেটেও নাই, মানে থানা থানা লেভেলে। এর কারণ আমরা জেলা বিচ্ছিন্ন, জেলা থেকে অনেক দূরে হওয়ার কারণে এই কোর্টটা ছোটোখাটো বিচার, এই যে হেভি অ্যাক্সিডেন্ট হয়। তো বিকাল সময়টা আজকে অনুভূতিটা অন্যরকম। আর আমিও ভ্রমণ পিপাসু মানুষ, আমার একটা বাইসাইকেল আছে, এটা পুরানো হয়ে গেছে, আর একটা নতুন সাইকেল নিব ঘোরার জন্য। তো আমি খুবই মানে ভ্রমণ পিপাসু লোক, ভ্রমণ আমার খুব আনন্দের। ভ্রমণে মানুষকে অনেক কিছু শেখায়। ভ্রমণে প্রথমে আপনি ভ্রমণে একটা জিনিস সম্বন্ধে ধারণা হবে, একটা বিষয় সম্বন্ধে জানা হবে, আর একটা জ্ঞান হবে। এই জন্যে সময় সুযোগ হলেই ভ্রমণে বেরিয়ে পড়ুন। বিশ্বনবী নিজে বলছেন যে জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও, মানে জ্ঞান অর্জনের জন্য ঘর থেকে বের হতে হবে। কোথাও জ্ঞানী ব্যক্তিরা বা দার্শনিক ব্যক্তিরা বা যারা আমাদের মানব জাতিকে কিছু আবিষ্কার করে গিয়েছে, তারা কিন্তু ঘর থেকে আবিষ্কার হয় নাই, আবিষ্কার করতে কিন্তু তাকে ঘর থেকে বের হইতে হইছে। জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।